হ্যালো এভরিওয়ান, মোম তুলি বাটিক মাত্র 550 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কি কোয়ালিটি? একদম প্রিমিয়াম কোয়ালিটি। যেই কোয়ালিটি আপনি সারা বাংলাদেশে পাবেন না, সেটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, শুধুমাত্র সিবি জোনের কাছ থেকে পাবেন মাত্র 550 টাকা। এটা আসলে এত সুন্দর কোয়ালিটি এবং এত চমৎকার একটা প্রোডাক্ট, এটা আসলে টাকা হইলেই পাওয়া যায় না। এত সুন্দর এবং এত সুন্দর, এত সুন্দর, এক কথায় অসাধারণ। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে মোম তুলি বাটিক। মানে কি, এখানে মোমের কাজও আপনি পাবেন, এখানে তুলির কাজও আপনি কিন্তু পাবেন। পাবেন 60 ইঞ্চি body, 48 inch long, pure cotton, 100% colour print guarantee সহকারে কিন্তু এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর সাথে আপনি কি কি পাচ্ছেন আমি একটু আস্তে আস্তে দেখাই দিব, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, কিন্তু তার আগে ভিডিওটা অবশ্যই আপনাকে শেয়ার করে নিজের পার্সোনাল টাইমলাইনে রেখে দিতে হবে, এই কারণে যাতে করে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন, একেবারে নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না এবং অসাধারণ ডিজাইন করা কিন্তু এই ওড়নাটা আপনি পাচ্ছেন। প্রাইস কত? প্রাইস মাত্র 550। দেখেন কত কাজ এখানে করা আছে, মাল্টি কালার কম্বিনেশন করা আছে, কালারের গ্যারান্টি পাচ্ছেন, সুতার গ্যারান্টি পাচ্ছেন। অসাধারণ এই প্রোডাক্টটা আপনি মিনিমাম 800 থেকে 900 টাকায় সেল করার একটা সুযোগও পাচ্ছেন, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন কত? মাত্র 550 টাকা। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারেন। সো চলেন আমরা একের পর এক কালার খুলে দেখাই দিব, যার যেটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা শর্ট ভিডিও যেহেতু করছি একটা ডিজাইন দেখাবো, বাট আমাদের কাছে কিন্তু একটা ডিজাইন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, মিনিমাম 100 ডিজাইন আছে। ওই 100 ডিজাইন থেকে দেখে আপনার যেগুলা যেগুলা বেশি ভালো লাগবে সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি এবং যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে বেশি ভালো হয় তাদেরকে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 2.5 গজের সেলোয়ার পাবেন। 2.5 গজ সেলোয়ার এই জন্য দেওয়া যাতে সকল ধরনের আপুরা কিন্তু ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু আমরা 2.5 গজ সেলোয়ার দিয়ে দিই, ঠিক আছে। সো যারা মোটা আছে তারাও পারবেন, যারা হালকা পাতলা আছেন তারা তো অবশ্যই পারবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু প্রোডাক্টের টাকা দিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন, প্রকৃতপক্ষে ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলবো সেই সব আপুরা একবার হইলেও আমাদের CB Zone একটু ভিজিট করবেন, এসে দেখবেন আমাদের প্রোডাক্টগুলা, কোয়ালিটিগুলা দেখার পরে আপনি সারা বছর অনলাইনে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু একবার হইলেও চেষ্টা করবেন যে আমাদের শোরুমটা একটু আসার জন্য, ঠিক আছে। এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নেবেন, তারপর সারা বছর আপনি অনলাইনে নেন, কোনো সমস্যা নেই। দেখেন এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, খুবই একটা চমৎকার ড্রেস, মাত্র 550 টাকায় নিয়ে আপনি মিনিমাম কিন্তু 900 টাকায় সেল করে ফেলতে পারবেন। দেখাই দিচ্ছি একের পর এক ডিজাইন, একের পর এক কালার, যেটা প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই অসাধারণ, বাট আপনার কাছে যেটা বেশি রকমের বেশি ভালো লেগে যাবে সেটাই কিন্তু নিয়ে আপনি আপনার ব্যবসাটা করবেন। মাত্র কত? মাত্র 550 টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটি ফুল মোমতুলি বাটিকগুলো আপনি নেবেন, যেটা আপনি মিনিমাম 800 থেকে 900 টাকা সেল করে ফেলবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের এই যে দেখাই দিচ্ছি, 2.5 গজ সালোয়ার, 5 হাতের ওড়না, হাতার কাপড় এক্সট্রা। যার লাগবে ড্রেসটা স্ক্রিনশট নেবেন, অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এবং প্রকৃতপক্ষে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমরা কিন্তু আসলে সেই সব আপুদের কাছেই সেল করি, ঠিক আছে? মানে যারা হচ্ছে বাসায় সেল করেন অথবা দোকানে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করেন, তাদের কাছেই কিন্তু আমরা আসলে প্রোডাক্টগুলো সেল করি। বাট যারা হচ্ছে জাস্ট আমাদের কোয়ালিটিটা দেখার জন্য হচ্ছে অল্প 2, 4, 5 পিস নিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনারা হচ্ছে আমাদের 2, 4, 5 পিস প্রোডাক্ট নিয়ে আপনাদের জাস্ট প্রোডাক্টের কোয়ালিটিটা জাজ করবেন। জাজ করার পরে যদি দেখেন না প্রোডাক্টের কোয়ালিটি প্রাইস অনুযায়ী বেস্ট, তাহলে হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা কিন্তু করতে পারবেন। সো যদি আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে। সো আপনার কিন্তু 0% কোনো রকমের রিস্ক নাই। যারা হচ্ছে প্রকৃতপক্ষে ব্যবসা করতে চান, তারা চলে আসেন সিবিজনে অথবা অনলাইনে অর্ডার করে ফেলেন। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মোমতুলি বাটিক, যেটা দেশের সর্বনিম্ন প্রাইস, এবং এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।